তীব্র তাপপ্রবাহের মধ্যেই সোমবার থেকে ঝমঝমে বৃষ্টি, ঝোড়ো হাওয়া কোথায় কোথায় হবে? নমস্কার বন্ধুরা, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তীব্র তাপপ্রবাহের মধ্যে মানুষের মনে একটাই প্রশ্ন, কবে বৃষ্টি নামবে? এবার সেই স্বস্তির খবর দিল আবহাওয়া দপ্তর। কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি ছাড়িয়ে যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন আবহাওয়াবিদরা। শনি ও রবিবার আপাতত শহরের আকাশের মেঘের দেখা মিলবে না। গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি আরও বাড়বে বলে মনে করা হচ্ছে। আসুন দেখে নেওয়া যাক দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো ইঙ্গিত রয়েছে কিনা। দক্ষিণবঙ্গের সব জেলাতে তাপপ্রবাহ চলবে সোমবার পর্যন্ত, তারপর মিলতে পারে কালো মেঘের দেখা। সোমবার পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনায় আবহাওয়া পরিবর্তন হতে পারে। প্রবল গরমের পর হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই গনগনে গরমের পর পশলা বৃষ্টি কতটা স্বস্তি দেবে তা নিয়ে সন্দেহ থেকে যায়। সোমবার থেকে বৃষ্টি হতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতে। মঙ্গলবার বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা বাড়বে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং বীরভূমের দশটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে। দক্ষিণবঙ্গের তাপপ্রবাহ থাকলেও উত্তরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের ওপরের দিকে পাঁচ জেলায় হালকা বৃষ্টি চলবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও হালকা দমকা ঝড় হওয়া আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হবে। আজ কলকাতার আবহাওয়া দেখে নেওয়া যাক। শনিবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা একচল্লিশ ডিগ্রি থেকে উনত্রিশ ডিগ্রির মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। কলকাতায় সকালের সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠাশ পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস থাকবে, যা স্বাভাবিক ভাব থেকে দুই ডিগ্রি বেশি। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল চল্লিশ পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে পাঁচ ডিগ্রি বেশি। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ বাইশ থেকে ছিয়াশি শতাংশ। বৃষ্টিপাতের সম্ভাবনা আজ নেই।